মহাবিশ্ব কি শূন্য থেকে এসেছে, নাকি এটি ঈশ্বরের সৃষ্ট একটি ল্যাব প্রজেক্ট? আপনি হয়তো বলতে পারেন, অসম্ভব, মহাবিশ্ব শূন্য থেকে আসতেই পারে না, ঈশ্বরই মহাবিশ্বকে তার অদৃশ্য ল্যাবরেটরিতে তৈরি করেছেন। কিন্তু শুনলে অবাক হবেন, মহাবিশ্ব যদি শূন্য থেকে তৈরি না হতো, তবে আপনি টাইমট্রাভেল করে ডায়নোসরের যুগে চলে যেতেন। কি বিশ্বাস হচ্ছে না? রাতের আকাশের দিকে চোখ রাখুন, আপনি দেখবেন মহাবিশ্বের গ্রহ, নক্ষত্র ও ছায়াপথ সব কিছুর স্পিন আছে, কিন্তু মহাবিশ্বের স্পিন নেই। মহাবিশ্বের যদি স্পিন থাকত, তবে এটি নিজেও নির্দিষ্ট সময় পরপর আবর্তিত হতো। অন্য কথায় মহাবিশ্ব হতো একটি টাইম মেশিন। উদাহরণস্বরূপ, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে তিনশো পঁয়ষট্টি দিনে একবার আবর্তিত হয়। এই জন্য প্রতি বছর জানুয়ারির এক তারিখ বারবার ফিরে আসে। এটা অনেকটা অতীত ভ্রমণের মতো, রাইট? এবার কল্পনা করুন, মহাবিশ্ব নিজেই মাল্টিভার্সকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে তাহলে কি এটি বারবার একই অতীত রিপিট করবে না? কেমন হবে যদি আপনি ঘুম থেকে জেগে দেখেন আপনি দুশো মিলিয়ন বছর অতীতে চলে গেছেন? কিন্তু বাস্তবে মহাবিশ্ব অতীত ভ্রমণ করে না, কারণ গ্রহ, নক্ষত্র ও ছায়াপথের স্পিন থাকলেও মহাবিশ্বের কোনো স্পিন নেই। মহাবিশ্বের স্পিন জিরো। পদার্থবিদ মিচিও কাকু ও লরেন্স ক্রস বলেন, মহাবিশ্ব শূন্য থেকে এসেছে বলেই আমরা মহাবিশ্বের কোনো স্পিন বা আবর্তন দেখতে পাই না। মহাবিশ্বের যদি স্পিন থাকত, তবে এটি একদিকে প্রসারিত না হয়ে পাস্ট ও ফিউচারের ভেতর জটিল লুপ তৈরি করত। এটি আমাদের কাছে প্রমাণ করে মহাবিশ্বে কোনো ঈশ্বর নেই। কোনো সিস্টেম যদি বাহ্যিক বল বা টর্কের প্রভাব মুক্ত থাকে, তাহলে তার মোট কৌণিক ভরবেগ পরিবর্তিত হয় না। মহাবিশ্ব যদি আদিতে কোনো নির্দিষ্ট স্পিন বা ঘূর্ণন নিয়ে শুরু হতো, তবে তার উৎস কি? সেটা ছিল প্রশ্ন সাপেক্ষ। যেহেতু বিগ ব্যাংয়ের সময় কোনো বাহ্যিক ফ্রেম বা বল ছিল না, তাই পুরো মহাবিশ্বের মোট কৌণিক ভরবেগ জিরো থাকাই যৌক্তিক। ঈশ্বর যদি মহাবিশ্বকে তৈরি করতেন, তবে মহাবিশ্ব একটি টাইম মেশিনে পরিণত হতো। তবে এই ধরনের টাইম মেশিনের প্রভাব বুঝতে আমাদের এক গুগল ফ্লেক্স বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনি এখন ভাবতে পারেন, ধুর, এক গুগলপ্লেক্স বছর পর তো মহাবিশ্বই থাকবে না। এত বছর কে অপেক্ষা করবে ঈশ্বরের অস্তিত্ব টেস্ট করার জন্য? তাদের জন্য সুখবর, টিভি অন করুন, আপনি এখনই দেখতে পাবেন ঈশ্বর নেই। কি অবাক হলেন? আপনি কখনো পুরনো টিভি সিগন্যালের ত্রুটিজনিত সাদা কালো ঝিঝি শব্দ বা স্ট্যাটিক নয়েজ দেখেছেন? আপনি কি জানেন এই স্ট্যাটিক নয়েজের প্রায় ওয়ান পার্সেন্ট হল বিগব্যাং থেকে আসা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন? অর্থাৎ টিভি অন করার পরপরই আপনি প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর অতীত মহাবিশ্বের তরঙ্গ দেখতে পাচ্ছেন। ছোট শিশুরা যখন আকাশে বেলুন ওড়ায় তখন তারা হিলিয়াম গ্যাস ব্যবহার করে, কিন্তু আপনি যা জানেন না তা হল এই হিলিয়াম গ্যাস তৈরি হয়েছিল মহাবিশ্ব সৃষ্টির প্রথম তিন মিনিটে। কারণ হিলিয়াম ও হাইড্রোজেন তৈরির জন্য একশো কোটি কেলভিন তাপমাত্রা প্রয়োজন। এই তাপমাত্রা কেবল মহাবিস্ফোরণের সময়ই তৈরি হয়েছিল। মহাবিস্ফোরণের পর হাইড্রোজেন ও হিলিয়াম তৈরি প্রায় বন্ধ হয়ে যায়। আমাদের আজকের মহাবিশ্বে প্রায় পঁচাত্তর শতাংশ হাইড্রোজেন ও চব্বিশ শতাংশ হিলিয়াম। এত বিপুল পরিমাণ হাইড্রোজেন ও হিলিয়ামের রহস্য আমরা বিগব্যাং ছাড়া ব্যাখ্যা করতে পারি না। মহাবিশ্বের কোনো নক্ষত্র এবং সুপারনোভার পক্ষেও এত বিপুল পরিমাণ হাইড্রোজেন ও হিলিয়াম তৈরি সম্ভব নয়। মহাবিশ্বে যে ঈশ্বর নেই তা আমাদের সর্বপ্রথম দেখিয়েছিল ডব্লিউ এম এ পি satellite. দু হাজার তিন সালে ডব্লিউ এম এ পি satellite আমাদের শিশু মহাবিশ্বের ছবি দেখিয়েছিল। এটি এমন এক সময়ের ছবি যখন মহাবিশ্বের বয়স ছিল মাত্র তিন লক্ষ আশি হাজার বছর। অনেকে দাবি করেছিলেন এটি স্বয়ং ঈশ্বরের ছবি। ডব্লিউ এম এ পি satellite শিশু মহাবিশ্বের ছবি তুলতে পেরেছিল, কারণ রাতের আকাশ টাইম মেশিনের মতো আচরণ করে। আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা থিওরি অনুসারে আলোর গতি সসীম, প্রতি সেকেন্ড দুই লক্ষ নিরানব্বই হাজার সাতশো বিরানব্বই কিলোমিটার। আলোর গতি সসীম হওয়ায় রাতের আকাশ থেকে আমাদের কাছে আলো আসতে সময় লাগে। আমরা রাতের আকাশে যেসব নক্ষত্র দেখি সেগুলো আজকের নয়, অনেক পূর্বের। চন্দ্র থেকে পৃথিবীতে আলো আসতে এক সেকেন্ড সময় লাগে। আমরা যখন চন্দ্রের দিকে তাকাই তখন আমরা এক সেকেন্ড অতীতের চন্দ্র দেখি। আমরা যখন সূর্যের দিকে তাকাই আমরা আট মিনিট অতীতের সূর্য দেখি। মহাকাশে আমাদের পরিচিত এমন অনেক নক্ষত্র আছে যেগুলো থেকে আমাদের চোখে আলো আসতে দশ থেকে একশো বছর সময় লাগে।
অন্য কথায় তারা দশ থেকে একশো আলোক বছর দূরে। এক আলোকবর্ষ সমান নয় দশমিক চার ছয় ট্রিলিয়ন কিলোমিটার। মহাবিশ্বে অসংখ্য ছায়াপথ আছে যারা মিলিয়ন থেকে বিলিয়ন লাইট ইয়ার্স দূরে অবস্থান করছে। আমরা মহাকাশে এমন অনেক ফসিল আলো দেখি যা ডাইনোসর থেকেও অনেক পূর্বে যাত্রা শুরু করেছিল। কোয়েসার ও গ্যালাকটিক ক্লাস্টার আমাদের দৃশ্যমান মহাবিশ্বের একদম শেষ প্রান্তে অবস্থান করে। তারা আমাদের থেকে বারো থেকে তেরো বিলিয়ন বছর অতীত। আর ডব্লিউএমএপি স্যাটেলাইট মহাবিশ্বের এমন এক সময়ের রেডিয়েশন শনাক্ত করেছিল যা তৈরি হয়েছিল মহাবিশ্ব সৃষ্টির পরপর, যা আনুমানিক তেরো দশমিক সাত বিলিয়ন বছর প্রাচীন। আমরা টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বের আর গভীরে প্রবেশ করতে পারি না, কারণ এর চেয়ে গভীরে মহাবিশ্বে আর কোনো আলো নেই। এটি সীমাহীন অন্ধকার। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন মহাবিশ্বের ফসিল রেকর্ড। এটি মহাবিশ্বের সর্বত্র সমানভাবে ছড়িয়ে আছে, আর এই বিকিরণের তাপমাত্রা সর্বত্র সমান দুই দশমিক সাত দুই পাঁচ কেলভিন। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, মহাবিশ্ব যদি কোনো ঈশ্বর তৈরি করত, এই রেডিয়েশন সর্বত্র সমান হতো না। আমরা মহাবিশ্বের সব জায়গায় সাড়ে তেরো বিলিয়ন বছর অতীতের রেডিয়েশন দেখতাম না। এটা অনেকটা মিরর ইমেজের মতো। আপনার চারপাশে আয়না থাকলে আপনি যেমন আপনার কোটি কোটি ভার্সন দেখবেন, আমরা মহাবিশ্বের প্রতিটি বিন্দুতে তেরো দশমিক আট বিলিয়ন বছর অতীত দেখি। কসমোলজিতে এটাকে বলা হয় হরাইজন প্রবলেম। আপনি মহাবিশ্বের যেখানে ভ্রমণ করেন, যত ট্রিলিয়ন লাইট ইয়ার্স দূরে, আপনি দেখবেন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনের তাপমাত্রা একই। মহাবিশ্ব যদি আজ থেকে সাড়ে তেরো বিলিয়ন বছর পূর্বে শুরু হয়ে থাকে, তবে সাড়ে তেরো বিলিয়ন বছর সময়ের ভেতর এই রেডিয়েশন কোন প্রক্রিয়ায় ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোকবর্ষ পর্যন্ত ছড়িয়ে গেছে? এত অল্প সময়ে কিভাবে এটি মহাবিশ্বের সব জায়গায় একই গতিতে বিস্তারিত হলো? এটা তখনই সম্ভব যদি মহাবিশ্ব এক মুহূর্তেই আলোর গতিতে প্রসারিত হয়ে যায়।
এমআইটি বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ এলান গুথ এই প্রশ্নের একটি সাংঘাতিক উত্তর দিয়েছিলেন। তিনি বলেন, মহাবিশ্ব সাড়ে তেরো বিলিয়ন বছরে তৈরি হয়নি। মহাবিশ্ব তৈরি হয়েছিল ten inverse thirty two second সময়ের ভেতর। এটি এক সেকেন্ডের এক ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়। তার এই থিওরির নাম ছিল ইনফ্লেশন_থিওরি। তিনি বলেন, এক সেকেন্ডের এক ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়ের ভেতরেই মহাবিশ্বের স্পেস টাইম অসীম আকার ধারণ করেছিল। আর এজন্য কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন অসীম মহাবিশ্বে একসাথে ছড়িয়ে গেছে।
ব্যাপারটা বোঝার জন্য একটি রাবার ব্যান্ডের কথা কল্পনা করুন। একটি রাবার ব্যান্ডকে টান দিলে এটি প্রসারিত হয়, কিন্তু আমরা কি বলতে পারি এটি বাহির থেকে আলাদা স্পেস যোগ করেছে? একদমই না। তেমনি মহাবিশ্ব একসময় ক্ষুদ্র একটি বিন্দুর ভেতর ছিল। ইনফ্লেশনের মাধ্যমে এই বিন্দুটি প্রসারিত হয়ে অনন্ত অসীম আকারে পরিণত হয়েছিল। কিন্তু তার মানে এই না যে এই অসীম স্পেস মহাবিশ্বকে বাহিরের কোনো ঈশ্বর গিফট করেছে। মহাবিশ্ব যখন ক্ষুদ্র ছিল, তখনও তার ভেতর অসীম স্পেস টাইম উপস্থিত ছিল।
ইনফ্লেশন থিওরির ক্ষমতা বোঝার জন্য একটি বেলুনের কথা চিন্তা করুন। মনে করুন একটি বেলুন ফুলছে। বেলুনের পৃষ্ঠে আপনি নক্ষত্র ও ছায়াপথের ছবি অঙ্কন করে দিন। বেলুন যখন ফুলবে, গ্যালাক্সিগুলোর মাঝে দূরত্ব বৃদ্ধি পাবে, কিন্তু বেলুনের ইন্টেরিয়র বা ভেতরের দিকে কোনো ছায়াপথ বা নক্ষত্র নেই। এখন মনে করুন আপনি বেলুনের পৃষ্ঠে একটি আণুবীক্ষণিক বৃত্ত অঙ্কন করলেন। এই বৃত্তটি হল আমাদের সামগ্রিক ইউনিভার্স। তিরানব্বই বিলিয়ন লাইট ইয়ার্স ব্যাসার্ধের এই মহাবিশ্বে আমরা যা কিছু দেখছি সব কিছু হল এই আণুবীক্ষণিক বৃত্ত। মনে করুন আমাদের মহাবিশ্ব হল একটি ক্ষুদ্র ইলেকট্রন। এর মানে আমাদের প্রকৃত মহাবিশ্ব অকল্পনীয় মাত্রার বিশাল। প্রকৃত মহাবিশ্ব এতটাই বিশাল যে আপনি যদি অনন্তকাল আলোর গতিতে মহাবিশ্বের পেছনে ছুটতে থাকেন, আপনি কখনোই তাকে রিচ করতে পারবেন না। সৃষ্টির শুরুতে ten inverse thirty two second থেকে টেন ইনভার্স থার্টি সিক্স সেকেন্ডের ভেতর স্পেস টাইম আলোর চেয়েও দ্রুত গতিতে অনন্ত অসীম আকার ধারণ করেছিল। তবে এখানে একটি টুইস্ট আছে। বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব বলছে nothing travels faster than light, বা কোনো কিছুই আলোর চেয়ে দ্রুত পথ চলতে পারে না। কিন্তু ইনফ্লেশনের সময় কোনো অবজেক্ট সম্প্রসারিত হয়নি, সম্প্রসারিত হয়েছিল নাথিং। তাই এই ইকুয়েশন স্পেস টাইমের উপর প্রযোজ্য নয়, এটি প্রযোজ্য বস্তুর উপর। এখন প্রশ্ন, মহাবিশ্ব যদি এক সেকেন্ডের এক ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়ের ভেতরেই তৈরি হয়, তবে কেন আমরা মহাবিশ্বের সর্বত্র সাড়ে তেরো বিলিয়ন বছর সময় দেখব? কেন আমরা বলি মহাবিশ্বের বয়স তেরো দশমিক আট বিলিয়ন বছর? আসলে ইনফ্লেশনের সময় সম্প্রসারিত হয়েছিল বেলুনের ভেতরের শূন্যতা। এটি প্রসারিত হয়েছিল সৃষ্টির প্রথম মুহূর্তে। মহাবিশ্ব ছিল বেলুনের পৃষ্ঠে একটি বৃত্ত। এর বিবর্তন ঘটেছিল ধীরে ধীরে, আর এই প্রক্রিয়া সম্পন্ন হতে সাড়ে তেরো বিলিয়ন বছর সময় লেগে যায়। বিজ্ঞানী আন্দ্রে লিন্ডে মনে করেন, একবার যখন ইনফ্লেশন সেট হয়ে যায়, এটি আর থামে না, এটি অনন্তকাল চলতেই থাকে।
কল্পনা করুন, আমাদের মহাবিশ্ব সম্প্রসারিত হতে হতে আকস্মিক দুটি ইউনিভার্সে বিভক্ত হয়ে যাচ্ছে। এই ব্যাপারটিকে সমুদ্রের বাবলের সাথে তুলনা করা যায়। একটি বাবল বিভক্ত হয়ে যেমন একাধিক বাবল তৈরি হয়, ইনফ্লেশন স্পেস টাইমের নতুন নতুন বাবল তৈরি করে। এতে করে নতুন নতুন ইউনিভার্স তৈরি হয়। আমাদের মহাবিশ্ব হল অসীম সংখ্যক বাবলের সমুদ্রে ভেসে থাকা একটি ক্ষুদ্র বাবল। এক একটি বাবলের ফিজিক্স ও ফান্ডামেন্টাল কনস্ট্যান্ট আলাদা।
সময় যত এগুচ্ছে, মহাবিশ্ব ততই সম্প্রসারিত হচ্ছে। মহাবিশ্ব এত দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে, ছায়াপথগুলো দিন দিন আমাদের দৃষ্টিসীমার বাহিরে চলে যাচ্ছে। আর মহাবিশ্বের প্রসারণের সবচেয়ে বড় প্রমাণ গ্যালাকটিক রেডশিফট। যখন কোনো ছায়াপথ আমাদের থেকে দূরে সরে যায়, তখন তার তরঙ্গ দৈর্ঘ্য প্রসারিত হয় এবং একে দেখতে লাল লাগে। যখন কোনো ছায়াপথ আমাদের দিকে এগিয়ে আসে, তখন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সংকুচিত হয়ে যায় এবং ছায়াপথ নীলচে হয়ে ওঠে, যাকে বলে ব্লু শিফট। এ ব্যাপারটি সর্বপ্রথম জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল শনাক্ত করেছিলেন। এখান থেকেই বিজ্ঞানীরা সিদ্ধান্তে আসেন, মহাবিশ্ব সম্ভবত সৃষ্টির শুরুতে অনেক কাছাকাছি ছিল, আর এজন্য মহাবিশ্বের উত্তাপ ছিল চূড়ান্ত, যেটাকে বলে সিঙ্গুলারিটি পয়েন্ট। ইনফ্লেশনের মাধ্যমে মহাবিশ্বের সম্প্রসারণ শুরু হয় এবং গ্যালাক্সিগুলো ট্রিলিয়ন ট্রিলিয়ন লাইট ইয়ার্স দূরে সরে যায়। আমরা আজ মহাবিশ্বে এমন অনেক গ্যালাক্সি দেখি যারা অনেক আগেই আমাদের মহাবিশ্বের ঘটনা দিগন্ত অতিক্রম করে হারিয়ে গেছে, সম্ভবত অন্য কোনো প্যারালাল ইউনিভার্সে, যেটাকে বলে কসমোলজিক্যাল ParallelUniverse. বিজ্ঞানীরা ধারণা করেন, আজ থেকে একশো পঞ্চাশ বিলিয়ন বছর পর নিরানব্বই দশমিক নয় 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 শতাংশ ছায়াপথ মহাবিশ্বের একদম শেষ প্রান্তে চলে যাবে। এই গ্যালাক্সিগুলো এত দ্রুত গতিতে দূরে সরে যাবে যে তাদের আলো আমাদের কাছে আসার সময়ই পাবে না। তারা আমাদের টেলিস্কোপ থেকে এতটাই দূরে সরে যাবে যে আমরা তাদের দেখতেই পাব না। আমাদের দৃশ্যমান মহাবিশ্বে আমরা আজ প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন গ্যালাক্সি দেখি, কিন্তু একশো পঞ্চাশ বিলিয়ন বছর পর অল্প কিছু গ্যালাক্সি ও লোকাল সুপার ক্লাস্টার দেখা যাবে। আরও পরে আমাদের মহাবিশ্বে ছত্রিশটি লোকাল গ্যালাক্সি পাওয়া যাবে।
বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আমাদের মহাবিশ্বের ঘটনা দিগন্ত ছেড়ে আড়াল হয়ে যাবে। দুর্ভাগ্যক্রমে দূরবর্তী গ্যালাক্সিগুলো এতটাই দূরে সরে যাবে যে একসময় আমরা মহাবিশ্বের সম্প্রসারণই বুঝতে পারব না। আজ থেকে একশো পঞ্চাশ বিলিয়ন বছর পর আমাদের মহাবিশ্বে যদি কোনো বুদ্ধিমান জীবন জন্ম নেয়, তারা মহাবিস্ফোরণ তত্ত্ব বিশ্বাস করবে না, কারণ তারা গ্যালাক্সিগুলোর সম্প্রসারণই পর্যবেক্ষণ করতে পারবে না।
অনেকে মনে করেন মাল্টিভার্স শক্তির নিত্যতা সূত্র লঙ্ঘন করে। শক্তির নিত্যতা সূত্র অনুসারে মহাবিশ্বে শক্তি সৃষ্টি বা ধ্বংস হয় না, এটি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। এখন প্রশ্ন, নতুন ইউনিভার্স তৈরির জন্য শক্তি কোথা থেকে আসে? এই প্রশ্নের উত্তর হল, সমুদ্রে ট্রিলিয়ন ট্রিলিয়ন বাবল তৈরি হতে পারে। তার মানে এই না যে সমুদ্রে নতুন কোনো পানি যোগ বা বিয়োগ হয়েছে। এছাড়া মহাবিশ্বের সকল গ্রহ, নক্ষত্র ও ছায়াপথ পজিটিভ ভর ধারণ করে, আর মাধ্যাকর্ষ হল নেগেটিভ। আপনি যদি পজিটিভ এনার্জি ও নেগেটিভ এনার্জিকে যোগ করেন তবে ফলাফল হবে শূন্য। অন্য কথায় মহাবিশ্ব তৈরি হয়েছিল শূন্য জুল শক্তি থেকে। উদাহরণস্বরূপ one plus negative one equal to zero, আবার thousand plus negative thousand equal to zero. ইনফ্লেশনের সময় মহাবিশ্ব দুটি গাজিলিয়ন এনার্জিতে বিভক্ত হয়েছিল, one gazillion megawatt of energy এবং one gazillion megawatt of negative energy. আর তাই মহাবিশ্বের সামগ্রিক শক্তি এখনও শূন্য। এই জন্য পদার্থবিদ লরেন্স ক্রস বলেছিলেন, আমাদের ইউনিভার্স একটি আলটিমেট ফ্রি লঞ্চ ইউনিভার্স। আবার কেউ কেউ প্রশ্ন করে, মহাবিশ্ব যদি শূন্য থেকে তৈরি হয় তবে সৃষ্টির শুরুতে সমপরিমাণ ম্যাটার এবং অ্যান্টিম্যাটার তৈরি হওয়ার কথা। আমরা জানি অ্যান্টিম্যাটার ও ম্যাটারের চার্জ সম্পূর্ণ আলাদা, যেমন ইলেকট্রন ভার্সেস পজিট্রন। সৃষ্টির শুরুতে যদি সমপরিমাণ ম্যাটার ও অ্যান্টিম্যাটার তৈরি হয় তবে তারা মুহূর্তেই একে অন্যকে ধ্বংস করে দেবে, আর এতে করে বিপুল পরিমাণ গামা রশ্মি তৈরি হবে। মহাবিশ্বে গামা রশ্মি ছাড়া আর কোনো পদার্থই পাওয়া যাবে না। মহাবিশ্ব হবে পুরোপুরি এমটি। কিন্তু বাস্তবে আমাদের মহাবিশ্ব এমটি নয়। এখান থেকে প্রমাণ হয় মহাবিশ্ব শূন্য থেকে তৈরি হয়নি। কিন্তু রাশিয়ান পদার্থবিজ্ঞানী আন্দ্রে লিন্ডে বলেন, মহাবিস্ফোরণের শুরুতে ম্যাটারের পরিমাণ অ্যান্টিম্যাটার থেকে তুলনামূলক বেশি ছিল। এটাকে সিপি সিমেট্রি ভায়োলেশন বলা হয়। কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকেই এই অসমতা তৈরি হয়, কারণ শূন্যতা অ্যাবসলিউটলি শূন্য নয়, এখানে সামান্য অনিশ্চয়তা থাকবেই। আরেক থিওরি বলছে মাল্টিভার্সের মধ্যে কিছু জায়গায় ম্যাটার, আবার কিছু জায়গায় অ্যান্টিম্যাটার বেশি হতে পারে। এটাই ন্যাচারাল। অতএব মহাবিশ্ব কোনো গ্র্যান্ড ডিজাইনারের তৈরি নয়।
দার্শনিকরা প্রায়শ বলেন, রাতের আকাশ ঈশ্বরের সবচেয়ে বড় সাক্ষী। রাতের আকাশের বিশালত্ব প্রমাণ করে এই মহাবিশ্বের একজন ঈশ্বর আছেন। কিন্তু এ ধারণা ভুল। মহাবিশ্বে যে ঈশ্বর নেই তার সবচেয়ে ভয়ানক প্রমাণ রাতের আকাশ। রাতের আকাশ আমাদের চিৎকার করে বলছে, মহাবিশ্ব শূন্য থেকে এসেছে। এক্ষেত্রে একটা ইন্টারেস্টিং উদাহরণ দেয়া যাক। আব্রাহামিক ধর্ম বলছে মহাবিশ্ব দশ হাজার বছরে তৈরি হয়েছে। আবার কোথাও বলা হয়েছে ঈশ্বর মহাবিশ্ব তৈরি করেছিল সাত দিনে। কিন্তু মহাবিশ্ব যদি এত অল্প সময়ে তৈরি হয়ে থাকে, তবে রাতের আকাশ অন্ধকার হওয়ার কথা ছিল না। আপনি এখন প্রশ্ন করতে পারেন, তাহলে রাতের আকাশ কেন অন্ধকার?
ইনফ্লেশন_থিওরি অনুসারে সৃষ্টির শুরুতে মহাবিশ্ব আলোর চেয়েও দ্রুত গতিতে প্রসারিত হয়েছিল। এটি এক সেকেন্ডের এক ট্রিলিয়ন ভাগের এক ভাগ সময়ের মধ্যেই অসীম আকার ধারণ করেছিল।
এতে করে মহাবিশ্বের একটি অংশ অন্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আজ আমাদের মহাবিশ্বের গ্যালাক্সিগুলো ট্রিলিয়ন ট্রিলিয়ন আলোকবর্ষ দূরে সরে গেছে। তারা এতটাই দূরে চলে গেছে, মহাবিশ্বের অজানা প্রান্তগুলো থেকে আমাদের কাছে এখনও আলো এসে পৌঁছায়নি। কারণ মহাবিশ্বের দূরবর্তী গ্যালাক্সিগুলো থেকে আমাদের কাছে আলো এসে পৌঁছানোর জন্য সাড়ে তেরো বিলিয়ন বছর যথেষ্ট নয়। এজন্য আমাদের কাছে রাতের আকাশকে অন্ধকার মনে হয়। রাতের আকাশ আমাদের কাছে কখনোই অন্ধকার মনে হতো না যদি মহাবিশ্বের বয়স আরও কয়েকশো ট্রিলিয়ন বছর বেশি হতো। কারণ কয়েকশো ট্রিলিয়ন বছরে দূরবর্তী নক্ষত্রের আলো এসে রাতের আকাশকে আলোকিত করে তুলত। আবার মহাবিশ্ব যদি ছয় দিনে তৈরি হতো, দূরবর্তী নক্ষত্রের আলো অনেক পূর্বেই মহাকাশকে আলোকিত করে তুলত। এ পৃথিবীতে সূর্য ডুবে যাওয়ার পরও কোনো অন্ধকার পাওয়া যেত না। রাতের আকাশ আমাদের স্মরণ করিয়ে দেয়, তুমি সাড়ে তেরো বিলিয়ন বছর সময় সীমায় আটকে গেছ, তোমার কোনো ঈশ্বর নেই। তুমি যখন মহাকাশের অন্ধকারের দিকে তাকাও, তুমি তাকিয়ে থাকো কসমিক সিঙ্গুলারিটিতে।